হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। সুপ্রিয় সকল গৌর ভক্তবৃন্দ, খুব আনন্দের সংবাদ, আমরা এখন পুরীধামে রওনা দিয়েছি। এখন আলিপুরদুয়ার স্টেশনে আছি, ট্রেনে আসার অপেক্ষা। গুরু বৈষ্ণবীর কৃপাতে, গুরু মহারাজের অহেতুকী কৃপাতে, গৌরহরির কৃপাতে এবারে খোলটা ঘোষপাড়া কোচবিহার স্থিত শ্রী রাধারমণ গৌড়ীয় মঠে জগন্নাথ দেবের স্নানযাত্রা ও রথযাত্রা অনুষ্ঠিত হইবে। তার জন্য আমরা পুরীধামে যাচ্ছি ভগবান পতিত পাবন জগন্নাথ দেবের শ্রী বিগ্রহ আনতে। সকলে কৃপা করবেন, সকলের শুভ আশীর্বাদে আমরা যেন এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে পরিচালিত করতে পারি। আর সকলকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অবশ্যই ডেটটি মনে রাখবেন, এগারোই জুন দু হাজার পঁচিশ ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব এবং সাতাশে জুন ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা মহামহোৎসব। অবশ্যই আপনারা শ্রী রাধারমণ গৌড়ীয় মঠে খোলটা ঘোষপাড়া কোচবিহারে অবশ্যই আসবেন। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় জগন্নাথ।